তো আজকে আমার জুনিয়র সিনিয়র মিস্ত্রি সিঁড়ির যেহেতু আপনারা মিস্ত্রি হয়ে যাচ্ছেন, তো আপনারা আমাদের যেসব জুনিয়র নতুন ভাইরা সিঁড়ির কাজ শিখবে, তা আপনারা সিঁড়ির কাজটা আপনারা শিখিয়ে দিচ্ছেন না। তা আমি বলবো আজ থেকে আমার জুনিয়র ভাইরা আজকে আমি সিনিয়র করে দেবে সিঁড়ি থেকে। তো কিভাবে সিনিয়রটা হবে, তা আপনারা বলছেন যে আমি একটা সিঁড়ি বানাবো, তো সিঁড়ির হিসাবটা আমরা ঠিক মতো করতে পারছি না। তো যেহেতু আমি এখানে ছখানা পাঁচের সিঁড়ি করছি, যে আপনারা দেখুন আমি পাঁচটা ফিটিং করে নিচ্ছি। তো আমি এখানে ছখানা পাঁচের আমি এখানে হিসাবটা কিভাবে করব, যেহেতু আমি এখানে পাঁচের হিসাবটা নেব, দশ ইঞ্চি চওড়া নেব, ছয় ইঞ্চি আমি এটা হাইটটা নেব। তা আমি আমি কোন জায়গা থেকে আমি মাপটা নেব আর কি, তা আমাকে দেখে নিতে হবে এই টপ লেভেল আমাকে কত আসছে। ছটা ধাপে আমার এই টপ লেভেল আসছে আপনার, এই যে এই যে ফিতাটা দেখুন, এই যে ভালো করে, এই যে টপ লেভেল আমার এখানে চলে আসছে তিন ফিট, এই যে তিন ফিট টপ লেভেল চলে আসছে। আমাকে এটা নিতে হবে কত, আমাকে তাহলে এটা ষাট ইঞ্চি নিতে হবে। তো ষাট ইঞ্চির হিসাবটা কিভাবে, আমার এখানে দেখুন সেন্টার, এই যে দেখো, এই যে এখান থেকে আমার চুচটা নেমে আছে, এই যে ফিতাটা দেখতে পাচ্ছেন। তা আমার এখানে আরো দশ ইঞ্চি আমার এটা আগে থাকবে, আমাকে এখানে দেখে নিতে হবে এই যে ষাট ইঞ্চি, এই যে পাঁচ ফিট, এই যে ষাট ইঞ্চি। তো আমার এখানে চুচের হিসাবটা চলে এলো। এটা ছটা ধাপে যদি বলেন তাহলে আমার এই প্রথমের পাঁচটা আমার ষোলো পিন এটা নেমে যাচ্ছে। এখানে দেখো এই যে এই পাঁচটা দেখুন ষোলো পিন আমার এটা নেমে যাচ্ছে। তো নেমে গেলে তাহলে কি বলবেন আপনার পঞ্চাশ ইঞ্চি জায়গা থাকছে। তো পঞ্চাশ ইঞ্চি জায়গাতে আমার এখানে ছখানা পাঁচ হবে। কেন বলছি, যেহেতু আমার চল আসছে এখানে দশ ইঞ্চিতে আমার দুটো পাঁচ হয়ে যাচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তো আমি এখানে যে দশ ইঞ্চি মাপি তাহলে আমার এখানে দুটো পাঁচ, এখানে যে দশ ইঞ্চি মাপি দুটো হয়ে যাচ্ছে, তাহলে আমার পঞ্চাশ ইঞ্চিতে ছখানা পাঁচ হয়ে যাচ্ছে। আর ফার্স্ট আমাকে সেন্টার নিতে হয়েছে, কি বললাম আমাকে এখানে এই যে ওখানে ষোলো পিন থেকে দেখুন, এই যে আমাকে এটা ষাট ইঞ্চি নিতে হচ্ছে, এই যে ষাট ইঞ্চি, এই যে। আর হাইটটা আপনাকে কি বলবো যে হাইটটা আমার এখানে টপ লেভেল দেখে থেকে দেখে নিতে হবে, মানে সেন্টারে শুরুর আগে এটা তিন ফুট, এই যে টপ লেভেল হাইটটা আপনারা এই যে দেখুন এই যে তিন ফুট, মানে টপ ধরে আপনাকে সেন্টারিংটা করতে হবে। তো আমি কি বললাম, আজকে আমার জুনিয়র ভাইয়ের আজকে সিনিয়র হয়ে যাবেন। তো সিঁড়ির হিসাবটা আশা করি দর্শক বন্ধুরা আমরা যে যেখান থেকে দেখছেন বুঝতে পারবেন। আপনারাকে কোনো সিনিয়র মিস্ত্রি আপনাকে সিঁড়ির পরামর্শ দিচ্ছে না, আর আপনি লাইফ টাইম কাজ করে বুড়ো হয়ে যাচ্ছেন কিন্তু সিঁড়ির হিসাবটা আপনি শিখতে পারছেন না। কিন্তু আপনাকে আজ থেকে আর সিঁড়ির হিসাব আপনাকে কোথাও যেতে হবে না, য ধাপের সিঁড়ি হোক, দশ বারো পনেরো এক দুই পাঁচ দশ যেরকমই হোক, আপনি আগে সিঁড়ির হিসাবটা বুঝবেন। তাহলে আমাকে এটা কি দেখাতে হবে, পঞ্চাশ ইঞ্চিতে আমাকে এটা দশ ইঞ্চি করে ধাপের হিসাব গালা দেখিয়ে দেবে। দেখুন এই যে ফিতাটা, এই যে দশ ইঞ্চি, তারপরে এই যে দেখুন এই যে দশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, একবারে পুরো দশ ইঞ্চি করে, এই যে দশ ইঞ্চি। তা আমার এবারে এখানে হাইটটা যে বললাম যে কয় ইঞ্চি, আমি বললাম ছয় ইঞ্চি। এই যে দেখো হাইটটা দেখাও, এই যে দেখো ফিতা, ফিতাটা দেখো এই কত আছে এটা, হাত নিচে করো, এই যে ছয় ইঞ্চি। এখানে দেখাও এই যে ছয় ইঞ্চি। আপনারা যে যেখান থেকে কাজ করবেন সিঁড়ির হিসাবটা আপনারা সঠিকভাবে শিখতে পারবেন। তো কি বললাম, আজকে থেকে আপনার জুনিয়র ভাইরা সিনিয়র হয়ে যাবেন। সিঁড়ির হিসাবটা কিভাবে আমি করলাম, আশা করি দর্শক বন্ধুরা আপনারা যে যেখান থেকে দেখছেন সিঁড়িটা এভাবেই করবেন, সিঁড়ির কাজটা আপনারা সঠিক মতন ষোলো পিনে করতে পারবেন। আশা করি আমার দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন। দাও, এগারো হয়েছে, ভাবিও চলে এলো।